আসসালামু আলাইকুম। আশা করি আমার প্রিয় শিক্ষার্থীরা সকলেই অনেক ভালো আছেন এবং আশা করি আজকের ফিজিক্স 1 পরীক্ষাটা তোমাদের অনেক অনেক ভালো হয়েছে। এবং তোমাদের একটু রেসপন্স চাই আজকের ফিজিক্স 2 suggestion দেওয়ার আগে, যে তোমাদের এই Home Tutor 55 একাডেমির বা আমার পার্সোনালি যে আমি এক্সাম গাইডলাইনগুলো থেকে শুরু করে ফ্রি সাজেশনগুলো প্রথম বর্ষের জন্য দিচ্ছি, এটা কতটুকু উপকৃত হচ্ছে তোমরা এবং Home Tutor 55টা তোমাদের কলেজে বা তোমাদের বন্ধুবান্ধবের কাছে কতটা পরিচিতি লাভ করেছে। আচ্ছা, তো আজকের ভিডিওর টপিকটা বলি। আজকে আমরা ফিজিক্স 2 এর খ এবং গ বিভাগের জন্য আমরা সাজেশনটা দেখব, ঠিক আছে? এর পরবর্তী ভিডিওতে ক বিভাগ এবং গাণিতিক বিভাগের জন্য দেখার চেষ্টা করব। তো আমরা প্রথমত চ্যাপ্টার 1 দিয়ে শুরু করব এবং আমাদের এই ফ্রি সাজেশন প্রোগ্রাম বা হচ্ছে এক্সাম গাইডলাইনগুলো এর জন্যই যাতে Home Tutor 55 সবার কাছে সুপরিচিতি লাভ করে। আচ্ছা, তার আগে বলে নিই, তোমাদের কিন্তু ফিজিক্স 2 পরীক্ষা হতে মোটামুটি একটা ডিস্টেন্স রয়েছে 5-6 দিনে। তোমরা চাইলে কিন্তু এই 6 দিনেও এই 01767351308 এই নাম্বারে whatsapp এ নক করে পেইড ক্লাস করে তোমরা পেইড ক্লাস করে একটা ভালো প্রস্তুতি নিতে পারো, ঠিক আছে? এবং সাথে সাথে সলভ ক্লাসও দেওয়া হবে যেগুলো বাকি রয়েছে। চাইলে তোমরা কিন্তু পেইড ক্লাসে এনরোল করতে পারো। কোর্স ফি মাত্র 410 টাকা, ঠিক আছে? কোর্স ফি মাত্র কত? 410 টাকা। ওকে, চ্যাপ্টার 1 প্রথমত আমরা দেখার চেষ্টা করি যে উচ্চ তাপমাত্রা পরিমাপের বিভিন্ন পদ্ধতির বর্ণনা দাও, এটা খুবই 100% গুরুত্বপূর্ণ। এরপর চ্যাপ্টার 1-এর 2 নাম্বারটা দেখি, তাপমাত্রিক পদার্থ হিসেবে গ্যাস ব্যবহারের সুবিধাসমূহ কী কী। 3 নাম্বার তাপযুগল বলতে কী বোঝো। তাপমাত্রা, 4 নাম্বার তাপমাত্রা আন্তর্জাতিক স্কেল, তাপমাত্রার আন্তর্জাতিক স্কেল বলতে কী বোঝো। 5 নাম্বার স্থির আয়তনে হাইড্রোজেন গ্যাস থার্মোমিটার গঠন কার্যপ্রণালী বর্ণনা করো, এটা হচ্ছে 100% ইম্পর্টেন্ট। এরপর প্লাটিনাম রোধ থার্মোমিটার গঠন ও কার্যনীতি বর্ণনা করো, এটা 100% ইম্পর্টেন্ট। 7 নাম্বার হচ্ছে একটি তাপযুগল থার্মোমিটারের গঠন ও কার্যপদ্ধতি বর্ণনা করো, এটা 100% ইম্পর্টেন্ট। তো একটা কথা বলি, তোমাদের কিন্তু এই পরীক্ষাটা মাত্র কত মার্কের? 40 মার্কের, ঠিক আছে? ওকে, এটা অনেকেই জানে না, তাদের জন্য জানাই দিলাম। আর আবারও বলি, যারা পেইড ক্লাস করতে চাও, আমাদের সঙ্গে যুক্ত হতে চাও, এই নাম্বারে whatsapp এ নক দিয়ে তোমরা পারচেস করতে পারবা। যাদের ফিনান্সিয়াল প্রবলেম থাকবে তাদের জন্য কিছু কম রাখার চেষ্টা করবো ইনশাল্লাহ। আচ্ছা, এখন আমরা চ্যাপ্টার 2-এ যাব। চ্যাপ্টার 2 থেকে আমরা সমস্ত প্রক্রিয়া ও রুদ্ধ প্রক্রিয়ার মধ্যে পার্থক্য করো, এটা 99% ইম্পর্টেন্ট। 2 নাম্বার এই শীতলীকরণ সূত্র বা বিবৃতি করো, 100%, এটা 99%। তোমরা প্রশ্নগুলো দেখে নাও, ঠিক আছে? চ্যাপ্টার 3, তো ফিজিক্স 2 ভালো করতে গেলে মূলত কী করতে হয়? ফিজিক্স 2 ভালো করা খুবই সহজ, কোন প্রশ্নগুলো আসে এগুলো আমি ধীরে ধীরে বলে দেবো এবং এর জন্য গাণিতিক এবং ক বিভাগে ভালো করতে হবে, ঠিক আছে? গাণিতিকটাকে ফোকাস দিতে হবে, গাণিতিক সাজেশনও দেওয়া হবে। চ্যাপ্টার 3 1 2 3, এই 2 নাম্বারটা হচ্ছে লিড পদ্ধতিতে, এটা 100% তোমাদের জন্য। এবার এটা 1 নাম্বারটা পড়বা, 3 নাম্বারটা গুরুত্বপূর্ণ, 4 নাম্বারটা 100% তোমাদের জন্য।
চ্যাপ্টার 4 CPCB এর মধ্যে সম্পর্ক, এটা তোমাদের জন্য 100% গুরুত্বপূর্ণ। এরপর 2 নাম্বারটা, যদি এগুলোর মধ্যে কোনোটা 22 সালে এসে থাকে সেটা অবশ্যই তোমরা বাদ দিবা, কেননা আমি হয়তো মিস্টেকলি ঢুকে যেতে পারে। 3 নাম্বারটা 100% ইম্পর্টেন্ট, ঠিক আছে। চ্যাপ্টার 5 99% তাপগতিবিদ্যা দ্বিতীয় সূত্র, এটা 2 নাম্বার 100%, 3 নাম্বার 100%, 4 নাম্বার গুরুত্বপূর্ণ, তোমরা এবার দ্রুত একটু দেখে নাও, ঠিক আছে। আচ্ছা, চ্যাপ্টার 6 থেকে এই একটা প্রশ্ন খুবই গুরুত্বপূর্ণ তোমাদের জন্য। চ্যাপ্টার 6 থেকে 100% ইম্পর্টেন্ট, ঠিক আছে, যে ক্লসিয়াস কপারনিকাস সমীকরণের প্রতিপাদন করে, এ থেকে দেখা যায় বায়ুমণ্ডলের চাপ বৃদ্ধিতে স্ফুটনাঙ্ক বৃদ্ধি পায়। তো যে ক্লাসগুলো পেইড ক্লাসেও নয় সেগুলো কিন্তু ধীরে ধীরে সলভ ক্লাস নেওয়া হবে। চ্যাপ্টার 7 তাপগতীয় বিভব ফাংশনগুলোর সংজ্ঞা দাও এবং 2 নার্নস্ট স্টারের তাপ বৃদ্ধিতে ও ব্যাখ্যা করো, এটা হচ্ছে 100% ইম্পর্টেন্ট চ্যাপ্টার 7, ঠিক আছে। আচ্ছা, এরপরে আমরা দেখি চ্যাপ্টার 7 থেকে গিবস হলমসের সমীকরণ প্রতিপাদন করো। চ্যাপ্টার 8 থেকে 1 নাম্বার 99%, 2 নাম্বার 100%, 3 নাম্বার 100%, 4 5 দেখতে হবে এবং 6 নাম্বারটা হচ্ছে 100%। একটা কথা বলি তোমাদের যে তোমরা তো এগুলা সবগুলা খ গ বিভাগ মিলে, ঠিক আছে, তো খ গ বিভাগ মিলে প্রশ্ন এগুলা। সো তোমাদের যখন পড়বা সেভাবেই পড়াশোনা করবা এবং গ বিভাগেরগুলো আমি ধীরে ধীরে সেপারেট করে আমাদের পেইড ব্যাচে যেখানে আছে গ এবং খ বিভাগ দিয়ে দেবো ইনশাল্লাহ। এখন দেখো এখানে আমাদের আবারও বলি যে তোমাদের দ্বিতীয় বর্ষের যারা পেইড ক্লাস করতে চাও, ক্লাসগুলোর কোয়ালিটি এবার দ্বিতীয় বর্ষের খুবই ভালো, নতুন করে নেওয়া হবে। 01767351308 নাম্বার whatsapp এ নক করতে পারো, অথবা তোমরা যারা এই Physics 2 পেইড কোর্সগুলো করতে চাও, Physics 2 কোর্স তারা করবে। কেননা আমার ইনকামের সোর্সই হচ্ছে তোমাদের সাজেশন না, কিন্তু সাজেশন দিয়ে অনেকে লাখ লাখ টাকা ইনকাম করতেছে বাট পেইড করে, বাট আমি সাজেশনটা আমি হচ্ছে পেইড না ফ্রি দিচ্ছি এই কারণে। তো আমি কোর্সগুলো আমার ক্লাসগুলো যেগুলো আমি পরিশ্রম করে নিই সেগুলো আমি তোমাদের কাছে মানে পে হিসেবে পে করে নিয়ে এরপরে আমি ক্লাসগুলো দিয়ে থাকি, ঠিক আছে। আমার কাছে এটা খুব ভালো লাগে এর জন্য, মানে এই মেথডটা। ওকে, অল the best, সকালে ভালো থাকবে, সুস্থ থাকবা, আর অবশ্যই প্রশ্নগুলো যে কয়েকদিন হাতে সময় আছে খুব ভালোভাবে পড়বে। আসসালামু আলাইকুম।